আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বা দেশের বাইরে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবার সুস্থ কামনা করে আমি আসাদুজ্জামান মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার পক্ষ থেকে আপনাদের মাঝে কিছু কালেকশন নিয়ে আসছি এবং কিভাবে কাঠটা কেমিক্যাল করি, কিভাবে ট্রিটমেন্ট করি, কিভাবে প্রসেসিং করি সেটা দেখানোর উদ্দেশ্যে আমরা চলে আসছি ঢাকা থেকে দুইশো কিলো দূরে, সেটা হলো চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা। এখানে হিউজ পরিমাণ কাঠ পাওয়া যায়, মেহগনি কাঠ। অনেকে জানেন যে অনেকেই কিন্তু সেগুন কাঠটা ইউজ করতে পারে না, প্রাইসটা বেশির কারণে সেগুন কাঠের পাল্লা ইউজ করতে পারে না। তাদের জন্য থাকবে মেহগনি কাঠের পাল্লা এবং টেকসই মানসম্পন্ন, ডিজাইন দেখতে সুন্দর, পাল্লাও দেখতে সুন্দর এবং টেকসই হবে, যার কারণে আমরা অল্প বাজেটের মধ্যে আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার উদ্দেশ্যে আমরা এখানে একটা ফ্যাক্টরি গড়ে তুলছি। বড় ধরনের একটা ফ্যাক্টরি যেখানে কাঠটা প্রসেসিং করা হয়, কিভাবে প্রসেসিং করা হয়, কিভাবে কেমিক্যাল করা হয় সম্পূর্ণ আপনাদের দেখাবো। দেখানোর আগে একটা কথা বলি, একটা পাল্লার একটা গাছে কিন্তু সম্পূর্ণ সার থাকে না, ফিফটি পার্সেন্টও সার থাকে না, অধিকাংশ পল থাকে। যে যে কাঠটা আপনার অসারটা ঘুণে ধরার সম্ভাবনা থাকে সে কাঠটা আমরা বয়লিং করি, প্রসেসিং করি, ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করার উদ্দেশ্য হলো কাঠটা ঘুণে ধরবে না, যতই অসার হোক যতই হোক কাঠটা ঘুণে ধরবে না, এবং সিজনিং করি যাতে পাল্লাটা ফাঁকা বাঁকা না হয়, যার কারণে পাল্লাটা সিজন পাল্লার কাঠগুলো সিজনিং করা হয়। এখানে আমাদের স মিল আছে, স মিলে মেশিনের মাধ্যমে কাঠটা চিরানো হয়। চিরানোর পরে আমাদের এখানে কাঠটা সিদ্ধ করা হয়। এই স মিলের মাধ্যমে কাঠগুলো চিরানো হচ্ছে, চিরানোর পরে আমাদের এখানে রাখছে। এখানে কাঠটা দেখেন অধিকাংশ কাঠে কিন্তু সার অংশ কম, যেমন এটাতে অল্প একটু সার, এটা পল, এটা সার, এটা পল, এটা পল, এটা সার। একই প্রক্রিয়াতে যে হান্ড্রেড পার্সেন্ট পিওর সার হয় না, এই অসারটা যাতে ঘুনে না ধরে, অসারটা যাতে ঘুনে না ধরে, যার কারণে কাঠটা সিদ্ধ করি এখানে। আমাদের সিজনিং প্রক্রিয়াটা এখানে সিজনিং না, এটা হলো আপনার সিদ্ধ প্রক্রিয়া, বয়লিং প্রক্রিয়া। এই বয়লিং প্রক্রিয়াটা আগুনের হিটের মাধ্যমে কাঠটা বয়লিং করা হয়, চার ধরনের কেমিক্যাল দিয়ে কাঠটা সিদ্ধ করা হয় যাতে কাঠটা পঞ্চাশ বছরও ঘুনে না ধরে, পঞ্চাশ বছর টেকসই হয়, যার কারণে কিন্তু কাঠটা সিদ্ধ করা হয়। তো এই সিদ্ধ করার পরে আমাদের এখানে সিজনিং চেম্বার আছে, এই সিজনিং চেম্বারে আমরা কাঠটা শুকানোর কারণে এই চেম্বারিং করি। এখানে সঠিক প্রক্রিয়াতে যদি সিজনিং করা হয় তাহলে কাঠটা পঞ্চাশ বছরে ঘুনে ধরবে না। আপনার পাল্লাটা কেনার আগে অবশ্যই দেখে শুনে কিনবেন যে সঠিকভাবে প্রক্রিয়া, সঠিক প্রক্রিয়াতে চার ধরনের কেমিক্যাল দিয়ে কাঠটা সিদ্ধ করা হয়েছে কিনা, কাঠটা এভাবে বয়লিং করা হয়েছে হয়েছে কিনা। তো এভাবে যদি বয়লিং করা হয় তাহলে আপনারা কাঠটা কিনে জিতবেন, পাল্লাটা কিন কিনে এবং ঠকবেন না। তো এখান থেকে সিদ্ধ করার পরে আমরা কাঠটা এখানে সিজনিং চেম্বার আছে, হিট চেম্বার যেটাকে বলা হয়, এই আগুনের মাধ্যমে এখানে গরম বাতাসটা উৎপন্ন করা হয়। এই গরম বাতাসটা ওখানে গিয়ে পাল্লাটা ফাঁকা ফাঁকা করে দেখেন এখানে সাজানো আছে, সুন্দর করে ফাঁকা ফাঁকাভাবে সাজানো। এই ফাঁকা ফাঁকার মধ্যে গরম বাতাসটা প্রবেশ করানো হয়। গরম বাতাসটা যাওয়ার পরে কাঠটা সম্পূর্ণভাবে সিজনিং হয়। সিজনিং হওয়ার পরে এখানে বাঁশের পরে দেখেন এখানে বাঁশের মাধ্যমে দাঁড় করানো হয় যাতে কাঠটা কোনো প্রকার রস ভিতরে না থাকে, কোনো প্রকার আর্দ্রতা ভিতরে না থাকে, যার কারণে এভাবে ময়েশ্চার কমানোর জন্য রোদের কিছুদিন রাখা হয়। আর এই তারপরে যখন কাঠটা সম্পূর্ণভাবে শুকানোর পরে আমাদের এখানে অটো মেশিনের মাধ্যমে পাল্লাটা তৈরি করা হয়। পাল্লাটা তৈরি করার প্রক্রিয়াটা হলো অটো মেশিনের মাধ্যমে কাঠটা রান্দা করা হয়। রান্দা করার পরে ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে কোনা কাটা খিল জয়েন্ট ভাবে পাল্লাটা তৈরি করা হয়। প্রতিটা পাল্লায় কিন্তু দেড় ইঞ্চির বেশি আছে, দেখেন দেড় ইঞ্চির বেশি আছে এবং রান্দার পরে টিকবে আমাদের পাকা দেড় ইঞ্চি। প্রতিটা পাল্লা একটু বাড়তে থাকে, তো রান্দা করার পরে পাল্লাটা দেড় ইঞ্চি হয়। তো এইভাবে পাল্লাগুলো আমরা তৈরি করে থাকি আপনাদেরকে সঠিক জিনিস দেওয়ার উদ্দেশ্যে। পাল্লাটা এই দেখেন কাঠটা, এই এই পিঠ রান্না করা হয় নাই, রান্না করার আগে দেখতে এরকম, আর এই পিঠটা রান্না করা হয়েছে, দেখেন এটা রান্না করা কাঠ, সঠিক কালারটা এটা, ন্যাচারাল কালারটা হলো এটা। তো এখানে আছে রান্দার ইয়ে আপনার ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে কিভাবে পাল্লাটা তৈরি করি। এই একটা দাঁত, এই একটা দাঁত, ঠিক আছে, এইভাবে পাল্লাটা ফিঙ্গার জয়েন্টটা তৈরি করা হয়। এভাবে একটার মধ্যে আর একটা চলে যাবে, যেটাকে বলা হয় ফিঙ্গার জয়েন্ট। এখানে এভাবে একটা আঙ্গুল যেমন একটা আঙ্গুলের মধ্যে চলে যায়, একে বলা হয় ফিঙ্গার জয়েন্ট। আর প্রতিটা পাল্লায় কিন্তু কোনা কাটা খিল করা, এখানে কোনা কাটা খিল করা ভাবে আছে। আমাদের এখানে পাল্লা তৈরি করাও আছে, দেখেন এখানে পাল্লাগুলো তৈরি করে রাখছি আমরা ঢাকাতে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে দুইশো পাল্লা দুইশো চোকার যখন আমাদের মেকিং হয়ে যায় তখন আমরা ট্রাকে করে আমাদের ঢাকা শোরুম আছে সেই শোরুমে নিয়ে যাই। এখানেও কিছু ডিজাইন করি। এখানে আমাদের যেহেতু তিনটা মেশিন আছে, একটা ফ্যাক্টরিতে একটা মেশিন। যখন পাল্লার কাঠটা বাঁকা হয়ে যায়, আর একটা বিষয় দেখাই, দেখেন অনেক কাঠগুলো বাঁকা হয়ে যায়, সে কাঠগুলো আমাদের যাতে সোজা করা হয় এখানে হিট মেশিন আছে। এই হিট মেশিনের মাধ্যমে এভাবে টাইটের মাধ্যমে দেখেন এভাবে টাইট করে পাল্লাটা উল্টা দিকে আমরা হিট দিয়ে পাল্লার কাঠটা সোজা করি, যাতে বাঁকা কাঠটা আমাদের ব্যবহারের উপযোগী হয়। এখানে সিএনসি মেশিন, এই সিএনসি মেশিনের মাধ্যমে পাল্লাগুলো ডিজাইন করে থাকি। যেমন এখানে সিএনসি মেশিনের মাধ্যমে খাটটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে খাট, এটা সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট। এই খাটটা ডিজাইন করছি দেখেন, এখনো পরিষ্কার করা হয় না, ঘষা হয় নাই, কোনো সৌন্দর্য আসে নাই। তো জাস্ট যে মেশিন থেকে যে ডিজাইনটা হয়েছে সেটাই আমি আপনাদেরকে দেখালাম। তো এখন আমাদের সঙ্গে যদি আরও কিছু ডিজাইন দেখতে চান তাহলে আমাদের সঙ্গে থাকতে হবে। আমরা এতক্ষণ আসছি আমাদের ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরিটার লোকেশনটা হলো চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, লোকনাথপুর তেল পাম্পের পাশেই। আর এখন চলে যাবো আমাদের শোরুমে। সেই শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে আসলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন। চলুন যে আমাদের শোরুমে। ভিউয়ার্স, এতক্ষণ আমরা দেখালাম আমাদের ফ্যাক্টরিতে কীভাবে কাঠটা কেমিক্যাল করে ট্রিটমেন্ট করে সিজনিং করি। এখন আমরা চলে আসছি আমাদের শোরুমে। শোরুমটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে আসলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এখানে যে পাল্লাগুলো দেখছেন, থ্রি ডি পাল্লা আছে, টু ডি পাল্লা আছে, এবং কোন পাল্লার কত প্রাইস বিস্তারিত আমরা আপনাদেরকে ধারণা দিব। তো কোনো প্রাইসে ফিক্স না, আলোচনা সাপেক্ষে প্রাইসটা কমতেও পারে বাড়তে পারে, যার কারণে সম্পূর্ণ কথা ভিডিওতে বলা সম্ভব না।
আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সঙ্গে বিস্তারিত কথা বলে নিতে পারবেন। তো দেখা যাক আমরা আমাদের এখানে কী কী প্রোডাক্ট আছে। যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন এবং সেটার উপরে বিস্তারিত কথা বলে তারপর বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এখন যেখানে দেখছেন এটা মেহগনি কাঠের পাল্লা। আমাদের এখানে অধিকাংশ মেহগনি কাঠের পাল্লা আপনার থ্রি ডি করা আছে, টু ডি করা আছে। তো এটা আছে টু ডি ডিজাইন, দেখেন এটা টু ডি ডিজাইন, এটা আমরা বিক্রি করে থাকি সাত হাজার টাকা। মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা, পঞ্চাশ বছরের গ্যারান্টি। আর কিভাবে কেমিক্যাল করে কিভাবে ট্রিটমেন্ট করে সেটা কিন্তু আমি আপনাদেরকে আগেও দেখাইছি। আর পর্যায়ক্রমে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমরা এখান থেকে চুয়াডাঙ্গা আমাদের যে ফ্যাক্টরি আছে ওইখানে নিয়ে চলে যাই। তো এখানে আমাদের এখানে ডিজাইন করা পাল্লা হিউজ পরিমাণ পাল্লা আছে। আপনাদের যদি কোনো ডিজাইন কালেকশন পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিবে। আমাদের কিছু কিছু আনকমন ডিজাইন আছে, যেমন এটা একটা আনকমন থ্রি ডি ডিজাইন, এই এইখানে আছে আরও uncommon three D three D design, এগুলো হচ্ছে থ্রি ডি। এই থ্রি ডি শেপগুলো দেখলে বোঝা যায়, ঠিক আছে, এখানে শেপগুলো দেখলে বোঝা যায় এটা থ্রি ডি নকশা। এখানে যেটা কাজ চলতেছে এটা লেখার হবে, পুটিং পুটিং হচ্ছে, ঘষা দিবে, ঘষা দেওয়ার পরে সম্পূর্ণ কাজ হবে। তো এটাও এটাও কিন্তু থ্রি ডি ডিজাইন করা। আমার এখানে অলরেডি এই পাল্লাটাই এখানে আছে লেখার করা, দেখেন ওটা এখনো লেখার হচ্ছে, ডাবল ডোর, এটা সিঙ্গেল ডোর। তো চাইলে এটা ডাবল ডোর চালানো যায়, কিন্তু এখানে পাল্লা উনি ওইটা ডাবল ডোর নিচ্ছে, এগুলো হচ্ছে সিঙ্গেল ডোর। তো এটা লেখার করা সহ, লেখার সহ পাল্লার শুধু একটা পাল্লার রেট আপনাদেরকে আজকে বলবো। এই এর সঙ্গে একটা চৌকাটের রেট আছে, লক কবজা সিটকানি এগুলো তো আমরা দেই না, জাস্ট পাল্লার রেটটা বলবো। এখানে পাল্লার রেটটা হলো থ্রি ডি নকশা সহ নয় হাজার টাকা, আর লেখার বার্নিশ চার্জ হলো আট হাজার টাকা, নয় আর আটে সতেরো হাজার টাকা। এর সঙ্গে যদি একটা মেহগনি কাঠের চৌকাঠ নিতে চান তাহলে চৌকাঠের রেট পড়বে তিন হাজার টাকা, অর্থাৎ বিশ হাজার টাকা হলে চৌকাঠ পাল্লা লেখার বার্নিশ সহ আপনারা আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর আলোচনা সাপেক্ষে প্রাইসটা হয়তো কমতেও পারে, বাড়তে পারে। যদি আপনাদের সাইজটা কম হয় তাহলে বা কমবে, এবং সাইজটা যদি বেশি হয় তাহলে বাড়বে। তো যার কারণে এখানে দেখেন এক একটা পাল্লার প্রাইস আমি আপনাদেরকে বলবো। মেহগুনি কাঠের অবশ্যই আমরা ভিডিওতে বলে থাকি, মেহগুনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা, এটাও লেখার করা, এটা সিম্পল, একটু একদম সিম্পল ডিজাইন, আনকমন ডিজাইন। তো এই ডিজাইনের পাল্লা আমি বিক্রি করছি লেখার বার্নিশ সহ চোদ্দো হাজার টাকা, লেখার বার্নিশ চার্জ হলো আপনার ছয় হাজার টাকা, আর পাল্লা রেট হলো আট হাজার টাকা, অর্থাৎ চোদ্দো হাজার টাকা। আলোচনার সাপেক্ষে প্রাইসটা কমতেও পারে, বাড়তেও পারে। এখানে একটা পাল্লা আছে থ্রি ডি নকশা, দেখেন থ্রি ডি নকশা, এটাকে বলা হয় পার্টি ডিজাইন। এই থ্রি ডি নকশা এখনও গোল্ডেন হবে, এখানে গোল্ডেন মারা হয় নাই, গোল্ডেন বাকি আছে। তো পাল্লাগুলো আমি বিক্রি করছি লেকার বার্নিশ সহ সতেরো হাজার টাকা, লেকার বার্নিশ সহ সতেরো হাজার টাকা শুধু পাল্লা। এর সঙ্গে যদি একটা চৌকাঠ নিতে চান তাহলে আরও তিন হাজার টাকা অ্যাড করতে হবে। তো এখানে অনেক ডিজাইন আছে, যদি আপনাদের ডিজাইন পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন। এখানে আসেন এবার বার্নিশ ছাড়া, ওইখানে দেখালাম বার্নিশ সহ। এখানে টু ডি নকশা দেখেন, হালকা ডিজাইন মেহগনি কাঠের। এই পাল্লাগুলো বিক্রি করে থাকি আমরা ছয় হাজার পাঁচশো টাকা, যেহেতু সাইজটা কম তেত্রিশ ইঞ্চি, ছয় হাজার পাঁচশো টাকা। যদি সাইজটা সাড়ে তিন ফিটে চলে যায় তাহলে সেই রেটটা বাড়বে। এটা আছে দেখেন সাতাশ ইঞ্চি বারান্দার পাল্লা। এই এই পাল্লাগুলো বিক্রি করে থাকি আমরা ছয় হাজার টাকা, আড়াই ফিটের। এটা হলো তিন ফিটের, ছয় হাজার পাঁচশো টাকা। যদি সাড়ে তিন ফিট নেন সেক্ষেত্রে সাত হাজার টাকা পড়বে। এবার চলে আসে আমরা থ্রি ডি নকশা। এটা বলে, এটাকে বলা হয় রুইতন ডিজাইন, অনেকে নিমকি ডিজাইন বলে, রুইতন ডিজাইন বলে। তো এই রুইতন ডিজাইনের থ্রি ডি নকশা করা যে পাল্লাগুলা, এই পাল্লাগুলো আসলে বেশি ডিজাইনও না, স্ট্যান্ডার্ড, অল্পর মধ্যে সুন্দর, দেখতে সুন্দর, বার্নিশ করলে আরও সুন্দর লাগবে। তো এই পাল্লাগুলো আমি বিক্রি করছি থ্রি ডি নকশা সহ দশ হাজার টাকা, থ্রি ডি নকশা সহ দশ হাজার। এটা থ্রি ডি না করলে এরকম শেপ আসবে না, থ্রি ডি না করলে শেপগুলো আসতো না, ঠিক আছে, যার কারণে এটা থ্রি ডি করতে হয়েছে। এটা হলো আপনার থ্রি ডি নকশা সহ দশ হাজার। এইটা হলো আপনার টু ডি নকশা রজনীগন্ধা ডিজাইন, এটা হলো আপনার সাত হাজার টাকা। এখানে আরও থ্রি ডি নকশা আছে, দেখেন কত সুন্দর একটা থ্রি ডি নকশা। এই যে লেখার করার জন্য পুটিং দিছে, এরকম লেখার বার্নিশ হবে। তো এই পাল্লাটা বিক্রি করছে আমি থ্রি ডি নকশা সহ দশ হাজার টাকা। পর্যায়ক্রমে পাল্লার দাম বাড়তেও পারে, কমতেও পারে। আমি আপনাদেরকে আগেই বলছি, যদি কোনো ডিজাইন কোনো কালেকশন পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে পারবেন। ইউ নাম্বারে আরও সুন্দর সুন্দর ডিজাইন নিতে পারবেন, ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। চলুন দেখা যাক আমরা কীভাবে ডিজাইন করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, নিজস্ব বয়লার মেশিন, নিজস্ব কাঠ ট্রিটমেন্ট করার যে প্রক্রিয়া সেগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব। এখানে এই দুইটা মেশিনের মাধ্যমে আমরা ওই সব ডিজাইনগুলো করছি যেগুলো আমি আপনাদেরকে আগে ওই ওইখানে দেখালাম সামনে। এই মেশিনের মাধ্যমে যে কোনো ডিজাইন আপনি করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো ডিজাইন, এমনকি গুগল থেকে ডাউনলোড দিয়ে আমাদেরকে দিতে পারবেন। তো এখানে আরও হিউজ পরিমাণ পাল্লা আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই। অনেক পাল্লা আছে, যে পাল্লাগুলো আপনাদেরকে দেখাবো, আস্তে আস্তে দেখাবো। এখানে আপনার থ্রি ডি নকশার কাজ চলতেছে, যেটা ফিনিশিং চলতেছে। এখানে ফিনিশিংয়ের পরে দেখেন, এখান থেকে ফিনিশিং করে এখনও হয় না। দেখেন এই যে ময়লা, এই ময়লাগুলো ঘষা দিলে পারে উঠে চলে যাবে। ফিনিশিংটা এখনও দেওয়া হয় না, যার কারণে আপনাদেরকে ওই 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 দিকে দেখালাম। তো আসলে ভিডিওতে যদি কোনো ডিজাইন পছন্দ হয় তাহলে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন। ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত কথা জেনে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।